রাতটা ছিল আষাঢ় মাসের, ঘন মেঘে ঢাকা আকাশ, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। গ্রামের একদম শেষ প্রান্তে পুরনো এক দোতলা বাড়ি, যেটা নিয়ে গ্রামের লোকজন ফিসফাস করে। ওই বাড়িতে কেউ থাকে না, কিন্তু রাতে আলো জ্বলে। আমি অর্ণব শহর থেকে এসেছিলাম কাজের সূত্রে। গ্রামের এক বন্ধুর আমন্ত্রণে ওই পুরনো বাড়িটাতে উঠলাম, কারণ ওটাই ছিল ফাঁকা। বন্ধুটি বলেছিল, তুমি সাহসী মানুষ, নিশ্চিন্তে থেকো, এসব ভূত-টুত কিছু না। প্রথম রাতে কিছু হয়নি। দ্বিতীয় রাতে বৃষ্টি হচ্ছিল, আমি পড়ার টেবিলে বসে কাজ করছিলাম। হঠাৎ মনে হলো কেউ যেন সিঁড়ি বেয়ে ধীরে ধীরে উঠছে। আমি ভেবেছিলাম হয়তো বাতাসে দরজার শব্দ, কিন্তু তারপরে শুনলাম একটা ভারী নিঃশ্বাস, একদম আমার ঘরের দরজার বাইরে। কে? আমি চিৎকার করে বললাম। কোনো উত্তর নেই। দরজার নিচে কারো ছায়া পড়ল, তারপর ধীরে ধীরে হারিয়ে গেল। পরদিন সকালে দরজা খুলে দেখি বাইরে ভেজা কাদার উপর পায়ের ছাপ, কিন্তু অদ্ভুতভাবে দুটি নয়, একটাই পায়ের ছাপ, যেন কেউ এক পায়ে হেঁটেছে। রাতে এবার আমি আলো জ্বালিয়ে বসেছিলাম। ঘড়িতে তখন রাত একটা। হঠাৎ বাতিটা নিজে থেকেই নিভে গেল। আমি টর্চ জ্বালাতেই দেখি সিঁড়ির নিচে এক ভেজা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। চুল ঝুলে পড়েছে মুখের উপর, তার মাথা থেকে পানি ঝরছে, কিন্তু তার পা নেই। আমার বুক কেঁপে উঠল। সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠতে লাগলো, এক পা টেনে টেনে। তার ঠোঁট থেকে আসছে ভেজা হাওয়ার মতো শব্দ। আমি চিৎকার করতে করতে দরজা খুলে দৌড় দিলাম। গ্রাম পর্যন্ত পৌঁছতে প্রায় ভোর হয়ে গেল। পরদিন যখন গ্রামের লোকজন নিয়ে ফিরে এলাম, ঘরের সিঁড়িতে কাদা শুকনো, কিন্তু সেখানে এখনও এক পায়ের ছাপগুলো রয়ে গেছে। গ্রামের বৃদ্ধ একজন বললেন, ওই বাড়িটা একসময় জলে ডুবে গিয়েছিল বন্যায়। ওই ঘরের গৃহবধূ বাঁচতে গিয়ে তার এক পা কেটে ফেলেছিল, কিন্তু সে বাঁচেনি। তখন থেকে সে রাতে ফিরে আসে নিজের পা খুঁজতে। আমি সেদিনই গ্রাম ছেড়ে চলে এসেছিলাম, কিন্তু মাঝে মাঝে রাতে ঘুম ভাঙলে এখনও মনে হয় জানালার বাইরে ভেজা কাদার উপর একটা পায়ের ছাপ ধীরে ধীরে এগিয়ে আসছে।